Hadis Er Alo.
তারাবির নামাজ না পড়লে রোজা হবে কিনা, কিংবা তারাবির নামাজ যদি জামাতে না পড়ি পরবর্তীতে পড়তে পারবো কিনা, কিংবা সেহরির আগ মুহূর্তে তারাবি পড়তে পারবো কিনা, আর যদি নাই পড়ি তাহলে রোজার কোনো ক্ষতি হবে কিনা। এই তিনটা প্রশ্নের সামষ্টিগত যদি উত্তর দিতে যাই, খুব সুন্দর প্রশ্ন, কারণ রামাদান মাস আসলেই এই প্রশ্নগুলো আমাদের মাথায় ঘুরপাক খায় যে তারাবি নামাজ না পড়লে রোজা হবে কিনা। আপনাকে মনে রাখতে হবে তারাবি আর রোজার সাথে সম্পর্ক কি। রোজা হচ্ছে আল্লাহর সাথে, আর তারাবি এটা হচ্ছে সুন্নাহ, আর রোজা হচ্ছে ফরজ, এটা আপনি আল্লাহর জন্য রেখেছেন। সুতরাং রোজার সাথে তারাবির কোনো সম্পর্ক নাই। কিন্তু রোজা সারাদিন রেখেছেন, আপনি যদি রাত্রিবেলা আপনার কর্মব্যস্ততা থাকতে পারে, আপনি এখন তারাবি পড়তে পারেন নাই, তা এখন কি করবেন? আপনার রোজা কি হবে না? অনেকেই আছে সারাদিন যেহেতু তারাবি পড়তে পারে নাই সারাদিন রোজা রাখে না, এরকম কিন্তু অনেক আছে। না, তারাবি এটা ফরজ, তারাবি এটা সুন্নত, আর রোজা এটা ফরজ, দুজনের সাথে কোনো সম্পর্ক নেই। তবে রমজান মাস, রামাদান মাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলা কিয়ামুল লাইল করেছেন। সুতরাং আপনার ব্যবসা কর্মব্যস্ততা থাকতে পারে, আপনি জামাতে পড়তে হবে এরকমটা কোনো নয়, এটা হচ্ছে সুন্নাহ। আপনি জামাত ধরতে পারেন নাই, পরবর্তীতে আপনি আদায় করে নেন, আপনি সেহরির আগে আদায় করেন, কোনো সমস্যা নেই। মোট কথা হচ্ছে কিয়ামুল লাইল আপনি পড়েন দুই দুই রাকাত করে, মাসনা ও মাসনা, যত রাকাত ইচ্ছা আপনি পড়েন, আপনার সাধ্যে আপনার সামর্থ্যে কুলায়, মা কাদ কুদ্দির আলাক, অর্থাৎ আপনার যত সামর্থ্যে কুলায় আপনি পড়েন। আপনি যে 20 রাকাত পড়তে হবে, 36 রাকাত পড়তে হবে, 8 রাকাত পড়তে হবে, ধরা বাঁধা গট বাঁধা তো কোনো নেই, আপনি যত রাকাত পড়তে পারেন। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ, শেখ আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ, শেখ আল মুনাজ্জিদ, শেখ সালেহ আল উসাইমিন সহ সকল জমহুর উলামা ইকরামদের মত হচ্ছে রাতের নামাজ, রামাদানের রাতের নামাজ, এটার কোনো নির্দিষ্ট সংখ্যা নেই। সুতরাং এই প্রশ্নগুলো যেন আমাদের মাঝে যে ঘুরপাক খায়, আমাদেরকে সবসময় মনে রাখতে হবে রামাদান মাস এটা হচ্ছে রবের পক্ষ থেকে এমন একটা উপহার, রবের পক্ষ থেকে এমন একটা আমাদের জন্য সুবর্ণ সুযোগ, নিজেকে শুদ্ধ করার, শুভ্রতায় আলোকিত করার, নিজেকে কালিমামুক্ত হৃদয় পাওয়ার। এই সুযোগের জানান দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু খুব সুন্দরভাবে চমৎকার হাদিসে বলেছেন যে রামাদান মাস যে ব্যক্তি পেল, as-সালাওয়াতুল খামসু ওয়াল জুমাতু ইলাল জুমা ওয়া রামাদান ইলা রামাদান মুকাফফারাতুম মা বাইনাহুন্না ইজাস্তানাবাল কাবায়ের। পাঁচ ওয়াক্ত সালাত, এক জুমা থেকে আরেক জুমা, এক রামাদান থেকে আরেক রামাদান, মধ্যবর্তী সব সময়ের সব গুনাহগুলোকে মুছে দেয় যদি সে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে। এই জন্য কবিরা গুনাহ ছাড়া সব গুনাহগুলো আপনার রমাদান মাসে আল্লাহ তাআলা মাফ করে দেয়। মান কামা রমাদান ঈমান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমাদান মাসে রাত্রিবেলা ঈমান ও ইহতিসাবের সাথে রাত্রি জাগরণ করবে, আল্লাহ তাআলা তার পূর্বেকার সব গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ বিহামদি, সব গুনাহগুলো মাফ করে দিবে। এজন্য রমাদানের সিয়াম আর তারাবির সাথে কোনো সম্পর্ক নেই। আপনি রোজা রেখেছেন, তারাবি পড়তে পারেন নাই, তারাবির হিসাবটা আলাদা, রোজার হিসাবটা আলাদা। আপনি তারাবি না পড়লে ফরজ সুন্নত ত্যাগ করেছেন, আর রোজা না রাখলে আপনি ফরজ ত্যাগ করেছেন। এজন্য দুটোটার হিসাব, দুটোটার জন্যই আল্লাহর আসামির কাঠগড়ায় জবাবদিহি করতে হবে। তবে ফরজ আর সিয়াম সুন্নতের গুরুত্ব কিন্তু এক একটার এক একটা গুরুত্ব আল্লাহ তাআলার কাছে আসে। এই জন্য নিজেকে অনুতাপের অশ্রুতে ভাসিয়ে দিতে রামাদান মাসে রাত্রি জাগরণ করেন, নিজেকে শুদ্ধতায় শুভ্রতায় আলোকিত করতে রামাদান মাসে রাত্রি জাগরণ করেন। আপনার ব্যস্ততা থাকবে, সব কর্মব্যস্ততাকে আপনি এক সাইডে রাখে আপনি রমাদানকে প্রায়োরিটি দেন, রামাদানকে প্রায়োরিটি দেন, আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া করেন, দেখবেন সব দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করে দিবে। এই রমাদান মাসে আপনি যদি রবের কাছে নিজের গুনাহগুলো সারাটা 11 মাস যা করেছেন এই সবগুলোকে ব্যতি রেখে আল্লাহর কাছে যদি চাইতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার চাগুলো পূরণ করে নেবে।